গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, এটা ছিল সানডের দিন সকালের ভিডিও। তো শরীরটা এত খারাপ ছিল, তোমার মুখটা দেখে বুঝতেই পারছো, ওই জন্য সানডে ভিডিওটা দিতে পারিনি, ওই জন্য আজকের ভিডিওটা দিচ্ছি। তো দেখো মুখটা ওই রকম হয়ে আছে কেন বলতো, রাত্রে রাত থেকে বাথরুম হচ্ছে ঘন ঘন, ওই জন্য পটি হচ্ছে, ওই জন্য তোমার হচ্ছে মুখটা এরকম শুকিয়ে গেছে। তো কী করব, তো রান্না করতেই হবে। তোমাদের দাদাভাই কাজে যাবে, কাজ না করলে খাওয়া নেই, কাজ না করলে খাওয়া জুটবে না, কাজে যাবে, রান্না তো করে দিতে হবে। আর আমাদের দাদাভাই বাইরের খাবার খেলে শরীরটা খারাপ করে, ওই জন্য। তো দেখো ভাতটা বসিয়ে দিলাম, দিয়ে এবারে আমি সবজি কাটবো। কী সবজি কাটছি দেখো, মুখ মুখে একটু হাসি নেই। তো কী সবজি কাটছি দেখো, কাটছি হচ্ছে এটা কী বলো তো উচ্ছে, যেটা তুমি তোমরা বলো করলা, উচ্ছে কাটছি। উচ্ছে দিয়ে আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে একটু একটা তরকারি হবে, আর তারপরে আর একটা তরকারি হবে, সেটা হলো ওই দেখো উচ্ছে কাটছিলাম, তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো উচ্ছে কাটছি, উচ্ছে। কিন্তু সকালবেলা মুড হচ্ছে না যে আমি কথা বলে বলে ভিডিও বানাই, মুডই হচ্ছে না যে একটু কথা বলবো, একটু ভিডিও বানাবো। তো দেখো উচ্ছে তো কেটেই যাচ্ছি কেটেই যাচ্ছি। দেখো উচ্ছে কাটলাম, তারপরে কাটলাম হচ্ছে উচ্ছে তো কাটা হয়ে গেল, উচ্ছে আলু। তারপর ঝিঙে কাটছি, দেখো ঝিঙে উচ্ছে আলু হচ্ছে পুঁটি মাছ দিয়ে রান্না হলো, আর কই মাছ দিয়ে পোনা মাছ দিয়ে ঝিঙে আলু রান্না হলো। তো এই ভিডিওটা একা একা কেমন ফোনটা ধরে ওই একটু করে বানাই একটু করে করি, ওই সমস্যা হচ্ছিলো, কী করব, কিছু করার নেই, বানাতেই হবে না। তারপর দেখো তোমাদের দাদাভাই উঠে কী করছে দেখো, বললাম এটাও একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো দাদাভাই বলছে মাজা যন্ত্রণা করছে তাই ব্যায়াম করছে উঠোনের ভেতরে, কী করবে। তাই বললাম তাই এটাও একটু দেখিয়ে দিই তোমাদের। তোমাদের দাদাভাই সকালবেলা উঠে কী সারাদিন সেন্টারিংয়ের কাজ করে তো মাজা ওই জন্য ব্যথা করে। তো দেখো ও দাদাভাই ব্যায়াম করেই যাচ্ছে। আমার দিকে তরকারি সবজি কেটে ধুয়ে আনা হয়ে গেছে, তাই দেখাচ্ছি তোমাদের। দেখো কী কী সবজি কেটে ধুয়ে আনে ধুয়ে এনে রেখেছি। তারপর দেখো মাছ মাছ ভাজা বসালাম। কোনো কী মাছ বলো তো, কই মাছ আছে, পোনা মাছ আছে, পুকুরের মাছ আমাদের। তো তারপর তোমাদের দাদাভাই রান্না হয়ে গেলে তোমার দাদাভাই ভাত দিয়েছি, খেয়েছে, খেয়ে ওই বেরিয়ে গেছে, কাজে চলে যাচ্ছে।
ওই দেখো কাজে চলে যাচ্ছে। তারপরে এসে আমি ঘরে চলে আসলাম। ঘরে চলে এসে তোমাদের কী কী রান্না হলো দেখো। এটা হচ্ছে উচ্ছে আলুর তরকারি, এটা ঝিঙে আলু মাছের তরকারি। তারপরে কি করব, আর এই দেখো আমাদের বাচ্চা সোনা শুয়ে আছে, ঘুমাচ্ছে এখনও। তারপর তোমার দাদাভাই পুঁটি মাছ খেতে দিয়েছি, পুঁটি মাছের ডিম হয়েছে, তো সেটাও রেখে গেছে মেয়ের জন্য। তো দেখো তারপরে ক্যামেরা তো ধরার কেউ নেই, তো কী করবো, বাসন মাজতে হবে। তো বাসন মাজা আর এই জামা কাপড় কাচবো।
তো গাইস আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আমি কাজগুলো সারবো, আর কাজগুলো সারবো যখন কাজগুলো করবো তোমাদের দেখাবো, আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, ওই জন্য ভিডিওটা বেশি বড় করলাম না। সকালবেলা কী কী করলাম এইটুকুই দেখালাম। ওকে, টাটা।